ফিলিস্তিনি গাজায় যুদ্ধ অপরাধ ও জাতিগত নিধন চালাচ্ছে বলে স্বীকার করেছেন খোদ সাবেক ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী মোশে ইয়ালন। সোমবার ২ ডিসেম্বর এক প্রতিবেদন থেকে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গাজা যুদ্ধ অপরাধ ও জাতিগত নির্ধারণে ইসরায়েলকে অভিযুক্ত করেছেন সাবেক ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী মোশে ইয়ালন। তিনি ২০১৩ সাল থেকে ২০১৬ সাল পর্যন্ত নেতানিয়াহু প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। ইয়ালন ইসরায়েলি সংবাদ মাধ্যমকে বলেন, নেতানিয়াহু অতি ডানপন্থী মন্ত্রিসভায় এবং উত্তর গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে সেখানে আবার বসতি স্থাপন করতে চাইছেন। ইসরায়েলি পাবলিক ও ব্রডকাস্টার কানকে ইয়ালন বলেছে, সেখানে গাজা যা ঘটছে এবং আমাদের কাছ থেকে গোপন করা হচ্ছে সে সম্পর্কে আমি সতর্ক করতে বাধ্য হয়েছি। অন্যদিকে নেতানিয়াহু দল লিকুদ পার্টি ইয়ালনকে নির্দিত মিথ্যা ছড়ানোর জন্য অভিযুক্ত করেছেন। পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সারও বলেছেন, তার অভিযোগ ভিত্তিহীন। গিডিয়ন সার এক সংবাদ সম্মেলনে বলেছেন, ইসরায়েল যা কিছু করে তা আন্তর্জাতিক আইন অনুসারে করে এবং এটি দুঃখের বিষয় যে সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়ালন ইসরায়েলের যে ক্ষতি করেছে তা উপলব্ধি করেন না এবং তার মন্তব্য তিনি প্রত্যাহার করছেন না। উল্লেখ্য, টানা প্রায় ১৪ মাস ধরে ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় ভূখণ্ডে হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। তাদের এই বর্বরতায় নিহত হয়েছেন ৪৪ হাজারের বেশি ফিলিস্তিনি। নিহতদের বেশিরভাগ নারী ও শিশু। এই হামলা থেকে বাদ যায়নি গাজার স্কুল, মসজিদ, এমনকি হাসপাতালের মতো স্থাপনা। সিরিয়ার উত্তর আঞ্চলিক নিয়ন্ত্রণ নেওয়ার পরে আরও অগ্রসর হচ্ছে বিদ্রোহীরা। রোববার ১ ডিসেম্বর আসাদ বাহিনীর পাশাপাশি বিদ্রোহী অবস্থান লক্ষ্য করে দফায় দফায় বিমান হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে ঘটেছে হতাহতের ঘটনাও। তবে বিদ্রোহীদের মোকাবেলায় প্রেসিডেন্ট আসাদের প্রতি সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ইরান। রোববার বিদ্রোহী নিয়ন্ত্রিত সিরিয়ার ইদলিবে দফায় দফায় বিমান হামলা চালায় রুশ বাহিনী। বেশ কয়েকটি অসামরিক ভবনের ক্ষতিগ্রস্ত হয়। ইদলিবের পাশাপাশি বিদ্রোহীদের অবস্থান লক্ষ্য করে হামলা চালায় আসাদ বাহিনী ও রুশ সেনারা। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা সিরিয়ার ও অবজারভেটরি ফর হিউম্যান রাইটস জানায়, হামলায় বেশ কয়েকজন নিহত হয়েছেন। সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর পুরোপুরি নিজেদের দখলে নেওয়ার পর আরও অগ্রসর হচ্ছে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম বা HTS। আসাদ বাহিনী শহরটি নিয়ন্ত্রণ হারানো সিরিয়ায় গৃহযুদ্ধ এবং নতুন মোড় নিয়েছে। ২০১৬ সালে বিদ্রোহীদের কাছ থেকে শহরটি নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছিল আসাদ বাহিনী। সিরিয়ার রুশ বাহিনী অভিযানের দায়িত্বে থাকা জেনারেলকে বরখাস্ত করেছেন। বরখাস্ত হওয়া জেনারেল নাম সেগের কিসেল। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী শহরে বেশিরভাগ দখল নেওয়ার পর তাকে বরখাস্ত করা হলো। রোববার রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে, রাশিয়া সিরিয়া আসাদ সরকারের প্রধান মিত্র। সাম্প্রতিক সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহরে বড় হামলা চালিয়েছে, এর নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী, যা আসাদ সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। বিদ্রোহীরা দখল করার পর তাদের বিদ্রোহী অভিযান শুরু করেছে রাশিয়া। ৫৩ বছর বয়সী কিসেলকে বরখাস্ত করার খবরটি প্রকাশ করা হয়েছে রাইভার টেলিগ্রাম চ্যানেলে। এই চ্যানেল রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ।
এদিকে রয়টার্স এ বিষয়ে মন্তব্য করার জন্য রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে অনুরোধ জানিয়েছে। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়া বেশ কয়েকবার তার সামরিক বাহিনী রদবদল করেছে, যা প্রকাশ্যে ঘোষণা করা হয়নি। ফিলিস্তিনের গাজায় এক বছরের বেশি সময় ধরে ইসরায়েলের হামলা চালাচ্ছে। এতে এখনও পর্যন্ত ৪৪,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত ও অনাহারে আছে অসংখ্য মানুষ। ইসরায়েলি বর্বরতায় গাজা মৃত উপত্যকায় পরিণত হলেও এই অগ্রসরে বিদ্রোহী অনেকটা ভূমিকা ছিল ফিলিস্তিনি প্রেসিডেন্ট হিসাবে মাহমুদ আব্বাসের। এর জেরে তার বিরুদ্ধে বাড়ছে সমালোচনা। এছাড়া ২০০৬ সালে ক্ষমতা আসার পর থেকে এখন পর্যন্ত দেশের কোনো নির্বাচনের আয়োজন করেননি তিনি। এ নিয়ে ক্ষোভ ফিলিস্তিনিদের মধ্যে রয়েছে। এর মধ্যে কয়েকদিন আগে আচমকা নিজেদের উত্তরসূরি হিসেবে রাহুইর নাম ঘোষণা করেন আব্বাস। সিরিয়ার উত্তরাঞ্চলীয় নিয়ন্ত্রণ নেওয়ার পর আরও অগ্রসর হচ্ছে বিদ্রোহীরা। এর মধ্যে তাদের লক্ষ্য করে অব্যাহত বিমান হামলা চালিয়েছে রাশিয়া। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, সিরিয়ার ইদলিবে বিদ্রোহীদের লক্ষ্য করে রাশিয়া ও সিরিয়া বিমান হামলা যৌথ চালিয়েছে। এতে অন্তত ২৫ জন নিহত হয়েছেন। ২০১১ সালে সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হয়। মাঝের কয়েক বছরের সংঘর্ষ থেমে থাকলেও পুনরায় বিদ্রোহীরা যুদ্ধবিরতি কার্যকরের পর লেবাননে স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় বিভিন্ন শ্রেণি পেশার মানুষ ধীরে ধীরে ফিরতে শুরু করেছেন কাজে। নীল জলরাশির বুকে ভাসছে মাছ ধরার নৌকা। দৃশ্যটি যুদ্ধবিধ্বস্ত দক্ষিণ লেবাননের ভূমধ্যসাগরীয় উপকূলে অবস্থিত তাইরে শহরে। ইসরায়েলি অগ্রসরের কারণে কয়েকদিন আগে এই সাগরে মাছ ধরার কথা ভাবাই যেত না। তবে চলিত সপ্তাহে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ধীরে ধীরে ফিরতে শুরু করেছে তাইরেসহ লেবাননের বিভিন্ন শহরে। এর মধ্যে অনেক জেলে মাছ ধরতে গভীর সাগরে গিয়েছেন, অনেকে আবার মাছ নিয়ে ফিরে এসেছেন। কেউ কেউ শেষ মুহূর্তে জাল ছড়াইয়ে ব্যস্ত, অনেকে আবার বড়শি হাতে হাঁটছে উপকূলে। অক্টোবর ও নভেম্বর মাছ ধরার মৌসুম চললেও যুদ্ধের কারণে সাগরে নৌকা নামাতে পারেনি জেলেরা। বিদায় নিচ্ছে ২০২৪ সাল। বছর জুড়ে আলোচনায় ছিল গাজা যুদ্ধ। ২০২৩ সালের অক্টোবরে ফিলিস্তিনি স্বাধীনতা কর্মী গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে গাজা যুদ্ধ শুরু হয়, যা এখনও চলছে। গত সেপ্টেম্বরে লেবাননে হামাসের মিত্র হিজবুল্লাহর বিরুদ্ধে হামলা জোরদার করে ইসরায়েল। গত প্রায় ১৪ মাসে ইসরায়েলি হামলায় ও ইরানের সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হামাস ও হিজবুল্লাহর অনেক নেতা নিহত হয়েছেন। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলি সীমান্তে অনুপ্রবেশ করে হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এরপর থেকে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। একই সঙ্গে প্রতিরোধ হিসেবে ৭ অক্টোবর হামাসের হামলার নায়কদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে ইসরায়েল। গত সেপ্টেম্বরে লেবাননেও বিস্তৃত হয়েছে ইসরায়েলের এই অভিযান। যুদ্ধ শুরুর পর গত ১৪ মাসে বোমা হামলা, বিভিন্ন কৌশলে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর নেতাদের হত্যার মিশনে রয়েছে ইসরায়েল। সর্বশেষ গত ১৭ নভেম্বর লেবাননের রাজধানী বৈরুত রস আল নাবা এলাকায় হিজবুল্লাহর মিডিয়া শাখার প্রধান মোহাম্মদ আফিফকে হত্যা করে ইসরায়েল। এর আগে হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া, ইয়াহিয়া ও সিনওয়ার ৩২ বছর ধরে হিজবুল্লাহর নেতৃত্ব দেয়া হাসান নাসরুল্লাহকে হত্যা করে ইসরায়েলের সামরিক বাহিনী। হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে চলমান সামরিক সংঘাত বন্ধে ৬০ দিনের চুক্তি হয়েছে। এই চুক্তির মধ্যপ্রাচ্যে বড় প্রভাব ফেলতে পারে বলে জানিয়েছে ইসরায়েল ও আরব সূত্রগুলো। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় ইরান ও রাশিয়া সমর্থিত সশস্ত্র গোষ্ঠী লেবাননের হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে এই যুদ্ধবিরতি কিছুটা স্থিতিশীলতা নামতে পারে মনে করছে। বিবদমান পক্ষগুলো যদি এই ৬০ দিনের যুদ্ধবিরতি মেনে চলে, তাহলে কেবল হিজবুল্লাহকে ইসরায়েলের সীমান্ত এলাকা থেকে সরিয়ে দেওয়া নয়, বরং লেবাননের সেনাবাহিনীর সুযোগও তৈরি হবে। মধ্যপ্রাচ্যের পরমাণু শক্তিধর দেশ ইরান। দেশের মিত্র বিভিন্ন গোষ্ঠীর হামলায় ইসরায়েল ভয়াবহ চাপে রয়েছে। অন্যদিকে ইসরায়েলের মিত্র হিসেবে পাশে রয়েছেন যুক্তরাষ্ট্র। দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে দেশটির উপর কড়া নিষেধাজ্ঞা অনুরূপ নীতি গ্রহণ করেছিলেন। তিনি পুনরায় মার্কিন মসনদে বসতে চলেছেন। এমন পরিস্থিতিতে নিষেধাজ্ঞা বাড়লে পরমাণু অস্ত্রের ভয়ঙ্কর খেলায় মেতে উঠবার ঘোষণা দিয়েছে ইরান। শুক্রবার ২৯ নভেম্বর আল জাজিরার এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা জানিয়েছে, ইরান আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাকে জানিয়েছে।